गॉड अल्लाह और भगवान ने बनाया एक इंसान।
সব জটিলতা কাটিয়ে কৃষ ফোর সিনেমা নির্মিত হতে যাচ্ছে। অভিনয়ের পাশাপাশি সিনেমাটি পরিচালনাও করছেন জনপ্রিয় অভিনেতা হৃতিক রোশন। এর মাধ্যমে পরিচালক হিসেবে অভিষেক ঘটবে এই জনপ্রিয় বলিউড স্টারের। কিছুদিন আগে এসব তথ্য জানান এই সুপারহিরো সিনেমার পরিচালক রাকেশ রোশন, অর্থাৎ হৃতিক রোশনের পিতা। সিনেমাটির গল্প, পাত্রপাত্রী নিয়ে তখন কিছু জানাননি হৃতিকের বাবা রোশন। তারপর এ নিয়ে নতুন তথ্য জানিয়েছে ইন্ডিয়া টুডে। সংবাদ মাধ্যমটিকে একটি সূত্র বলেন, অতীত ভবিষ্যতের বিভিন্ন বয়সসীমা এবং সময়সীমা মধ্যে দিয়ে কৃষ সিনেমার গল্প এগিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন কর্তৃপক্ষরা। পারিবারিক আবেগ সম্পর্কের উপর নির্ভর করে ভিএফএক্সের উপরেও জোর দেওয়া হবে কৃষ ফোরে। এই সুপারহিরো সিনেমার বিভিন্ন চরিত্র রূপায়ণকারীদের বিষয়ে সূত্রটি বলেন, আশা করা হচ্ছে কৃষ ফোর সিনেমায় যুক্ত হবেন প্রীতি জিন্টাও, যাতে খুশি হয়েছেন ভক্তরা। তাছাড়াও প্রিয়াঙ্কা চোপড়া, বিবেক ওবেরয়, রেখা পুনরায় এই সিনেমার নতুন কিস্তিতে অভিনয় করবেন বলে জানা গিয়েছে। তাতেই ভীষণ খুশি হয়েছে এই সিনেমার সমস্ত দর্শকেরা। এই ফ্র্যাঞ্চাইজিতে নোরা ফাতেহির যোগদানের গুঞ্জনও শোনা যাচ্ছে একটু একটু, তবে তাকে চিরাচরিত লুকে দেখতে পাওয়া যাবে না এই সিনেমাটিতে, এমনটাই জানতে পারা গিয়েছে বিভিন্ন সূত্রের মাধ্যম থেকে। আপনাদের কি মন্তব্য জানান।
तू ही बता।
সম্ভবত তিনটি চরিত্রে অভিনয় করবেন হৃতিক রোশন এই সিনেমাটিতে। সেখানে তিনি রোহিত, কৃষ এবং প্রধান খলনায়ক এই তিনটি চরিত্রে অভিনয় করবেন। এ তথ্যের সত্যতা জানতে কৃষ ফোর সিনেমার টিমের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই কথাকে একেবারে ভিত্তিহীন বলে উড়িয়ে দেন। হৃতিক রোশন ওয়ার টু সিনেমার শুটিং করছেন। সিনেমাটির কাজ শেষ হলে কৃষ ফোর সিনেমা নিয়ে শুটিংয়ে মাঠে নামবেন বলিউডের এই গ্রিক গড। এটি প্রযোজনা করবেন যশরাজ ফিল্মস। দু হাজার তিন সালে মুক্তি পায় এ ফ্র্যাঞ্চাইজির প্রথম সিনেমা কই মিল গায়া। এরপর দু হাজার ছয় সালে মুক্তি পেয়েছিল কৃষ। এতে দর্শকদের সামনে সুপারহিরো হিসেবে হৃতিককে হাজির করেন রাকেশ রোশন। সিনেমাটির সাফল্যের প্রায় অনেক বছর পরেই দু হাজার তেরো সালে কৃষ থ্রি সিনেমাটি নির্মাণ করা হয়েছিল। এটিও দর্শকদের মাঝে দারুণ সাড়া ফেলেছিল। সে উদ্দেশ্যেই কৃষ থ্রি সিনেমার পরবর্তীতে আবার এত বছর পর কৃষ ফোর সিনেমাটি আনার পরিকল্পনা করছেন দর্শকদের পছন্দের সেই পরিচালক রাকেশ রোশন। কৃষ থ্রি সিনেমায় হৃতিক ছাড়াও অভিনয় করেছিলেন বিবেক ওবেরয়, প্রিয়াঙ্কা চোপড়া, কঙ্গনা রানাওয়াত সহ একাধিক তারকারা। কিন্তু কৃষ ফোরে কঙ্গনাকে দেখতে পাওয়া যাবে নাকি এ নিয়ে তথ্য এখনও পর্যন্ত পাওয়া যায়নি। Saikat Ahmed Noor, celebrity lifeline.
God अल्लाह और भगवान ने बनाया एक इंसान।